হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটি নতুন রেসিপিতে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো এগ স্যান্ডউইচ। চলো তাহলে শুরু করি। প্রথমে একটি ডিম ভেঙে নেব। এবার ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। তোমরা চাইলে নুনও দিতে পারো। এদিকে তাওয়া গরম করতে দিয়েছি, সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেব। তেল আমার গরম হয়ে এসেছে। এবার ফেটানো ডিমটা দিয়ে দেব। ডিমটাকে এবার তাওয়ার মধ্যে ভালো করে ফেলিয়ে নেব, বড় করে। এবার দুটো স্লাইস ব্রেড এর ওপরে দিয়ে দেব। একটা ডিমে দুটো স্লাইস ব্রেড লাগবে। মাঝ বরাবর কেটে নিলাম। এবার ভালোভাবে এপিট ওপিট সেকে নেব। আমি হালকাভাবেই সেকে নেব। এই স্যান্ডউইচটা বেশি সেকলে ভালো লাগবে না। এটা আমার কমপ্লিট। এটাও মোটামুটি হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে পর্ব আমার শেষ। এবার চলো স্যালাডটা কেটে নেওয়া যাক। স্যালাডগুলো স্লাইস স্লাইসভাবে কাটতে হবে। যতটা পাতলা হবে তত খেতে ভালো হবে। শসা কাটা হয়ে গেছে, গাজর কাটা হচ্ছে। এইভাবে পেঁয়াজ আর টমেটোও কেটে নেব। তোমরা বলতে পারো স্যালাড এক্সপার্ট বলতে গেলে আমার হাজব্যান্ড, সেজন্য ওকে দিয়েই স্যালাডটা কাটিয়ে নিলাম। Salad complete. এবার চলো স্যান্ডউইচগুলো রেডি করে নিই। এখানে আমি দুটো ব্রেড নিয়ে নিয়েছি, তার ওপর টমেটো সস দিয়ে দিলাম। তোমরা যে যে রকমের টমেটো সস খাও সেই সসই এখানে দিতে পারো। কেউ হট অ্যান্ড সুইটও দিতে পারো, ফ্রেশ টমেটোও দিতে পারো। আমি এখানে হট অ্যান্ড সুইট সস ব্যবহার করেছি। তারপর শসা স্লাইসগুলো দিয়ে দিলাম। আমি চার পিস করেই দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। গাজরের স্লাইসগুলো দিয়ে দিলাম।
এবার দুটো পেঁয়াজ দিয়ে দেব, তারপর দুটো টমেটো দিয়ে দেবো। তারপর এর ওপরে আর একটা স্লাইস ব্রেড চাপিয়ে খুন্তির সাহায্যে আমি কেটে নেব। আমার কাছে কাটার নেই, তাই খুন্তির সাহায্যে কেটে নিলাম। তোমাদের কাছে কাটার থাকলে কাটারের সাহায্যে কেটে নিও, আরও সুন্দর হবে। দেখো আমার এগ স্যান্ডউইচ রেডি, কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগে, খুবই টেস্টি।